শ্রীগুরু জয়। হিন্দু ধর্ম অনুসারে তামা, রূপা ও সোনাকে শুভ বলে ধরা হয়। হিন্দু ধর্মের সব পুজোতেই প্রায় এই ধাতু ব্যবহার করা হয়ে থাকে। এই তিনটি ধাতু খুবই শুভ হওয়ার কারণে অনেক ব্যক্তিই এর গহনা তৈরি করে থাকেন। তামাকে রবি গ্রহের অর্থাৎ সূর্য গ্রহের ধাতু হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। সেই কারণে তামার আংটি ব্যবহার করলে নানান রকম সুফল পাওয়া যায়। সবার জীবনেই গ্রহ নক্ষত্রের ভালো মন্দ ফলাফল থাকে। নক্ষত্রের কুপ্রভাব থেকে বাঁচতে আমরা নানান রকম ধাতু ব্যবহার করে থাকি। জ্যোতিষশাস্ত্র অনুসারে সমস্ত গ্রহের অধিপতি হচ্ছে স্বয়ং রবি। অনামিকাতে তামার আংটি ধারণ করলে কি কি সুফল পাওয়া যায়? অনামিকাতে যদি তামার আংটি ধারণ করা হয় তাহলে জন্মকুণ্ডলিতে রবি অশুভ স্থানে থাকলে সেটা কেটে যায়। যদি মঙ্গলের স্থান দুর্বল থাকে তাহলেও সেই দোষ থেকে মুক্তি পাওয়া যায়। এই আঙুলে তামার আংটি ধারণ করলে সূর্যদেবের কৃপা লাভ করা যায় এবং সূর্যদেবের কৃপায় ধন সম্পদ, সন্তান, মিত্র, নাম, যশ ইত্যাদি লাভ করা যায়। সূর্যদেবকে সন্তুষ্ট করতে পারলে এবং ওনার আশীর্বাদ প্রাপ্তি হলে সমাজে মান সম্মান বৃদ্ধি পাবে। অনামিকাতে তামার আংটি ধারণ করলে আর্থিক অবস্থার উন্নতি ঘটবে। এছাড়া তামার আংটি ধারণের ফলে রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়া যায় ও পেটের অসুখ থাকলে সেটা থেকেও মুক্তি পাওয়া যাবে এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার, ভালো থাকবেন।